একবারে প্রিমিয়াম কোয়ালিটির এবং লাক্সারিয়াস একটা ডিজাইন, বাইরের একটা ডিজাইন, আমাদের দেশি কোনো ডিজাইন নাই।
ইউনিক ডিজাইনের দেখেন, খুবই চমৎকার দেখেন
আর ভিতরে আপনার অ্যাক্রিলিক ইউজ করা আছে, খুবই উন্নত মানের প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব থাকবে।
একটা ওয়ার্ডরোব।
দেখেন এটা হচ্ছে মেইন আকর্ষণ হচ্ছে আপনার আলমারিটা। জি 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 জি, ভ্যানিটি আর একবারে লং মিরর থাকে।
বেডরুম সেটে একেবারে 2 in 1 থাকতেছে, একটা ভ্যানিটি থাকতেছে।
কেউ যদি ম্যাট্রেস নিতে চান, মানে এটা হচ্ছে পকেট স্প্রিং ম্যাট্রেস, অর্ডার করুন আপনি, দায়িত্ব আমাদের, আমাদের লোক আপনার বাসায় ফিটিং করে দিয়ে তারপরে টাকা নিয়ে আসবে। প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করবেন।
মাশাআল্লাহ। World Class Furniture থেকে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। চলে আসলাম আবারও একটা আপডেট কালেকশন নিয়ে। আমাদের সাথে আছে আসাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঈদ কালেকশন নাকি নিয়ে আসলেন ভাই?
ভাই একটা ধামাকা একটা ডিসকাউন্টে লাক্সারিয়াস একটা বেডরুম সেট নিয়ে আসছি আজকে। এটা হচ্ছে সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদারের।
আচ্ছা,
সবসময় তো আমরা কাপড় দিয়ে দেখাই, আজকে এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার থাকবে, একবারে প্রিমিয়াম কোয়ালিটির এবং লাক্সারিয়াস একটা ডিজাইন।
একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। শুরুতে শপে আসার অ্যাড্রেসটা বলে দেন।
আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল মাটির মসজিদের পাশেই আমাদের শপটা। যারা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়।
খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স, প্রিমিয়াম কোয়ালিটির একটা বেডরুম সেট থাকবে, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এই বেডরুম সেটটাতে কি কি আইটেম আছে ভাই?
আচ্ছা, এই বেডরুম সেটের সাথে থাকবে একটা খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট, ফুল বক্সের একটা খাট থাকবে সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদারের।
ফুল বক্সের, খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স, একটা সাইড বক্স,
আর পাশাপাশি থাকবে একটা সাইড বক্স, আর থাকছে একটা আকর্ষণীয় মডেলের একটা vanity dressing table, touch mirror, touch mirror, পাশাপাশি থাকবে একটা ওয়ার্ড্রপ, আর একটা থাকছে আপনার চার পাল্লার বিগ সাইজের একটা আলমারি, আলমারি থাকবে।
একটা ভ্যানিটি থাকতেছে টাচ মিররের, একটা ওয়ারড্রোব থাকবে, বিগ সাইজের একটা আলমিরা দেখেন ভিউয়ার্স।
আর এটা সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি। আমাদের গুণ পোকার জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালারের জন্য আপনি পেয়ে যাবেন 10 বছর লিখিত গ্যারান্টি।
দেখেন ভিউয়ার্স, একেবারে লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে,
ভাই এটা হচ্ছে একবারে লাক্সারিয়াস একটা খাট, ঠিক আছে, একবারে প্রিমিয়াম কোয়ালিটির।
একেবারে প্রিমিয়াম কোয়ালিটির,
এটা সম্পূর্ণ কিন্তু আর্টিফিশিয়াল লেদার ইউজ করা, আর ভিতরে আপনার সলিড ফোম ইউজ করা আছে, আর্টিফিশিয়াল লেদার ইউজ করা আছে।
আর্টিফিশিয়াল leather,
আর দেখেন হাইসাটা দেখেন সেম ডিজাইন হবে, মানে same to same হবে।
same to same, মাশাআল্লাহ,
আর হেডসেটটা দেখেন, হেডসেটটা কিন্তু আরও ইউনিক। এটা কিন্তু বাইরের একটা ডিজাইন, আমাদের দেশি কোনো ডিজাইন না, এটা বাইরে থেকে হয়তো ডিজাইনটা আমাকে কালেকশন করে দিয়েছে, আমি নিজে তৈরি করে দিছি এটা।
একেবারে ইউনিক ডিজাইনের দেখেন,
আর ভিতরে আপনার অ্যাক্রিলিক ইউজ করা আছে, খুবই উন্নত মানের, একবারে লাক্সারিয়াস একটা ডিজাইন।
খুবই চমৎকার দেখেন।
এটা আর্টিফিশিয়াল লেদার। কেউ যদি কালার কাস্টমাইজ করে নিতে চান অবশ্যই কালার কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে, হ্যাঁ, যে কোনো কালার কাস্টমাইজ করে নেওয়া যাবে।
আচ্ছা, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স, একটা সাইড বক্স,
আর পাশাপাশি থাকবে একটা সাইড বক্স, দুইটা ড্রয়ারের একটা সাইড বক্স থাকবে। এখানে আর্টিফিশিয়াল লেদার ইউজ করা আছে, আর ভিতরে আপনার গর্জনের প্লাই ইউজ করা আছে, আর এটা চ্যানেল ইউজ করা থাকবে।
গর্জনের ফ্লাই, চ্যানেল ইউজ করা থাকবে,
আর পাশাপাশি থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
একটা ভ্যানিটি দেখেন,
এখানে ব্যালকনি সিস্টেম করা আছে, আপনার কসমেটিকগুলা বা পারফিউম আপনি চাইলে এখানে সাজায় রাখতে পারবেন, ঠিক আছে।
খুবই চমৎকার দেখেন,
এখানে উপরে স্পট লাইট ইউজ করা আছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ টাচ মিরর, এখানে টাচ করলে আপনার মিরর কালারটা চেঞ্জ হবে এখানে, এবং সুইচের কাজটা করবে এটা।
টাচ মিররে থাকবে, চেঞ্জ হবে কালার, খুবই চমৎকার দেখেন,
আর এই পাশে এটা দেখেন, এখানে একটা ড্রয়ার ইউজ করা আছে, এগুলোতে চ্যানেল ইউজ করা।
ডয়ার আছে,
এগুলো এসএস এর চ্যানেল ইউজ করা থাকবে। আর দুই পাশে আপনার দুইটা পাল্লা, পাল্লার ভিতরে আপনার সেলফ কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই পাশেও আপনার পাল্লা, এই পাশে সেলফ থাকবে। আর পাশাপাশি থাকবে একটা টুল, মানে বসার জন্য একটা টুল থাকবে।
অনেক জায়গা থাকবে, টুল থাকবে। খুবই চমৎকার দেখেন, একেবারে হচ্ছে
আর এটার পাশাপাশি থাকবে একটা ওয়ার্ডরোব, প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব থাকবে।
একটা ওয়ার্ডরোব,
একবারে আপনার ডিজাইনটা দেখেন, এটা একটা চমৎকার একটা ডিজাইন করা আছে, এটা মানে খুবই চমৎকার।
অনেকটা বড়, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স, লেদারটা
এটা হচ্ছে artificial leather off white colour.
কত চমৎকার লেদার।
কেউ যদি কালার কাস্টমাইজ করে নিতে চান অবশ্যই কালারটা কাস্টমাইজ করে দেওয়া যাবে।
আচ্ছা
আর এটা হচ্ছে শ্যাম্পিং গোল্ডেন কালার, শ্যাম্পিং কালারের উপরে কিন্তু আর্টিফিশিয়াল লেদারটা আপনার লাগানো হয়েছে এটা।
ওকে, খুবই চমৎকার দেখাচ্ছে
জি, চমৎকার একটা ডিজাইন থাকবে। আর ভিতর বাহির আমাদের সেম কালার সেম ফিনিশিং করা থাকবে।
দেখেন
এই যে দেখেন ভিতরে আপনার সেম ফিনিশিং করা থাকবে।
ভাই রে ভাই,
আর এখানে একটা পাল্লা ইউজ করা আছে, এখানে হ্যাঙ্গার থাকবে, চাইলে আপনার শীত চলে গেলে আপনার খেতা কম্বল সব কিছু কিন্তু আপনি এখানে রাখতে পারবেন।
দেখেন অনেক জায়গা থাকবে।
আর দেখেন এটা হচ্ছে মেইন আকর্ষণ হচ্ছে আপনার আলমারিটা, চার পাল্লার একটা বিগ সাইজের কিন্তু আলমারি থাকবে।
আলমিরাটা দেখেন অনেক বড়।
মাঝখানে দুইটাতে আপনার মিরর পেয়ে যাচ্ছেন, লং মিরর পেয়ে যাচ্ছেন, দুই পাশে আপনার ডিজাইন করা আছে এটা, ঠিক আছে।
আচ্ছা
এগুলো অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে, খুবই উন্নত মানের চমৎকার একটা ডিজাইন করা আছে। উপরে আপনার স্পট লাইট ইউজ করা আছে। একটু ভিতরটা খুলে দেখাই, এই দেখেন ভিতরটা, এই পাশে সেলফ সিস্টেম করা আছে।
দেখেন ভিউয়ার্স কত স্পেস।
এখানে আপনার একটা পেয়ে যাচ্ছেন আপনার সিকিউরিটি ড্রয়ার, একটা ড্রয়ার পেয়ে যাচ্ছেন এখানে।
আচ্ছা এটা সিকিউরিটি ড্রয়ার থাকতেছে।
আর জি আপনার পাল্লা, প্রত্যেকটা পাল্লাতে আমাদের ম্যাগনেট থাকবে, আপনার ম্যাগনেটে কিন্তু আপনার ধরে রাখবে পাল্লাগুলো।
আচ্ছা চাইলে এটা লং ড্রেসিং হিসাবে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, লং ড্রেস জিনিস, যে আপুরা আসলে শাড়ি পরতে পছন্দ করে ওই আপুদের জন্য আসলে মূলত এটা ওই কাস্টমাইজ করে তৈরি করা।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, বেডরুম সেটে একেবারে 2 in 1 থাকতেছে, একটা ভ্যানিটি থাকতেছে,
জি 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 জি, ভ্যানিটি আর একবারে লং মিরর থাকতেছে।
লং মিরর থাকতেছে,
আর এই পাশটা একটু দেখাই, এই পাশটা আপনার দেখেন, এই পাশে সেলফ সিস্টেম, এখানে আপনার একটা শাড়ি হ্যাঙ্গার পেয়ে যাচ্ছেন, শাড়ি হ্যাঙ্গার পেয়ে যাচ্ছেন।
শাড়ির হ্যাঙ্গার থাকতেছে, খুবই চমৎকার।
আর এই হলো আলমারিটা, এটার সাইজটা হলো আপনার 7 ফিট বাই 6.5 ফিট, ঠিক আছে।
7 ফিট বাই 6.5 ফিট,
এই ফুল বেডরুম সেটটা সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি। আমাদের গুণ পোকার জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালার জন্য আপনি পেয়ে যাবেন 10 বছর লিখিত গ্যারান্টি। এখন আসি প্রাইজে, ঠিক আছে। আমাদের এই ফুল বেডরুম সেটের প্রাইস থাকবে মাত্র 1,30,000 টাকা।
মাত্র 1,30,000।
আর এর মধ্যে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর কেউ যদি ম্যাট্রেস নিতে চান, মানে এটা হচ্ছে পকেট স্প্রিং ম্যাট্রেস, এই ম্যাট্রেসের প্রাইস আসবে আমাদের 30,000 টাকা।
আচ্ছা 30,000 টাকা।
30,000 টাকা শুধু এই ম্যাট্রেসটার প্রাইস। আমি ম্যাট্রেস ছাড়া কিন্তু প্রাইসটা বলছি, 1,30,000 টাকা আসবে ম্যাট্রেস ছাড়া, ডেলিভারিটা ফ্রি।
দেখেন ভিউয়ার্স, মানে 1,30,000 টাকায়।
কেউ যদি ম্যাট্রেস অ্যাড করে নিতে চান তাহলে 1,60,000 টাকা আসবে। এটা কিন্তু আমরা আসলে ডেলিভারি দিয়ে দিব আজকেই, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স, আচ্ছা একেবারে ডেলিভারি আপডেট দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু গাড়ি অলরেডি এখানে গাড়ি আছে দেখেন, দেখেন
এখনই ডেলিভারি দিয়ে দিব। আসলে গাড়ি চলে আসছে আমাদের, এই যে গাড়ি কিন্তু এখনই চলে আসছে, এখনই আমরা লোড করে আমরা মাদারীপুরে কিন্তু পাঠিয়ে দিব।
ডেলিভারি আপডেট চলতেছে।
অলরেডি আমরা কিন্তু এটা বিলটা করে রাখছি, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স,
অলরেডি এটার বিলটা কিন্তু করা, ঠিক আছে, বিলটা করা, এই যে বিল করা, এটা মাদারীপুর ডেলিভারি চলে যাবে।
দেখেন
জি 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 জি
মাদারীপুরে ডেলিভারি চলে যাচ্ছে, খুবই চমৎকার। দেখেন ভিউয়ার্স, একেবারে ডেলিভারি আপডেট থাকতেছে ঈদ কালেকশনে যারা নিতে চান একটা প্রিমিয়াম কোয়ালিটি বেডরুম সেট।
জি, ঈদ কালেকশনে। জি। আর যারা অনেক প্রবাসী ভাই কিন্তু ভিডিওটা দেখতেছে আর ভাবতেছে যে ভাই আমার বাড়ি তো আসলে অনেক দূর, আমি আসলে কিভাবে নিব, অর্ডার করুন আপনি, দায়িত্ব আমাদের, আমাদের লোক আপনার বাসায় ফিটিং করে দিয়ে তারপরে টাকা নিয়ে আসবে।
আচ্ছা
আমাদেরকে যখন অর্ডার করবেন আমাদেরকে 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করবেন।
মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, খুবই অনেক অনেক সুযোগ সুবিধা থাকতেছে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার থেকে।
জি
আর ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার কিন্তু দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, কোথাও কোনো ক্লেম নাই। ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার ট্রাস্টেড, একেবারে হচ্ছে সরকার অনুমোদিত একটা প্রতিষ্ঠান, বিন টিন সবই আছে।
জি,
নির্দ্বিধায় অর্ডার কনফার্ম করতে পারেন। আর অর্ডার কনফার্ম করতে স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করবেন।
নাম্বার, জি জি জি। আর অনেক অনেক প্রবাসী ভাই কিন্তু আপনার প্রতারিত হয়, ওই কারণেই হয়। আমরা কিন্তু কমেন্টে কখনো নাম্বার দিই না, কেউ আসলে কমেন্টে আপনার নাম্বারও দিবেন না, আর কেউ কমেন্টে নাম্বার দিলে ওই নাম্বারে কেউ যোগাযোগ করবেন না। আমরা জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা টাইটেলে যে নাম্বার দিয়ে থাকি ওই নাম্বারে যোগাযোগ করবেন। ওই ব্যতীত যদি কোনো কাউকে আপনারা টাকা দেন, টাকা দিয়ে প্রতারিত হন, ওই ক্ষেত্রে কিন্তু ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার কখনো দায়ী থাকবে না।
আচ্ছা চমৎকার। দেখেন ভিউয়ার্স, অবশ্যই বুঝে শুনে ভিডিও কলে কথা বলে।
হ্যাঁ, ভিডিও আপনি যখন অর্ডারটা কনফার্ম করবেন বা অ্যাডভান্স করবেন তখন আমাদের সাথে ভিডিও কলে কথা বলে নেবেন, কথা বলে তারপরে আপনি অ্যাডভান্স করবেন। এর আগে কেউ এক টাকাও অ্যাডভান্স করবেন না।
আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। নিত্য নতুন আপডেট ভিডিও নিয়ে চলে আসবো আবারও আপনাদের মাঝে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের মতো।
আল্লাহ হাফেজ।